আবার কবে দেখা হবে আমি জানি না তবে একটা দাবি করে যাব আমি সাইদি আল্লাহর এক নগণ্য গোলাম যেদিন আপনাদের কাছে খবর হবে সাইদি পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব আপনারা প্রাণ ধরে আমার জন্য দোয়া করবেন আল্লাহ আল আমি মতে আমাকে যেন ক্ষমা করে দেন আল্লাহ পাক্তার জগাতির ভিতরে যেন জায়গা তৈরি করে দেন আমি শুধু আপনাদের দোয়া চাই আর ক্রিয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন যারা আমাকে মহব্বত করেন তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে যারা ভালোবাসে এরা আমার মায়ের পেটের ভাই না এক জেলার মানুষ নয় অর্থাৎ আমাকে ভালোবাসে শুধু দিনের জন্য প্রিয় ভাই সব মানুষের হায় আত্মের কোন স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কেয়ামতের তোরে মাফ করে দিলাম এর থেকে বড় আমার নাই হায় আল্লাহ এ দেশে ইসলামের জন্য ক্যারা রক্ত দেয় আল্লাহ এ জমিনী ইসলামের জন্য ক্যারা মাইর খায় এ জমিনী ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা ভাবতে চাই আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ফালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাব গই তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়সও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুড়াগুলি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামে আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে দুজনের আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও বাবু তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের কালবে বাড়ি পানি যে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাদশার কাছে পাঠায় পাতি নেই বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিক্ষার হাত ফেরত দিও না বাবু বিরা দিও না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে